বাহরাইনের ঐতিহাসিক শহর মুহাররাকে শুরু হয়েছে সবুজায়নের মহাপরিকল্পনা। দেশটির পৌর ও কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে শহরটিতে ১ লক্ষ গাছ রোপণ এবং ৭২টি গ্রিন স্কয়ার তৈরি করা হবে, যা প্রায় ১২,০০০ বর্গ মিটার জায়গা জুড়ে বিস্তৃত হবে। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। এই প্রকল্প রাজা হামাদ বিন ইসা আল খলিফার নির্দেশনা এবং crown prince Salman bin Hamad Al খলিফার উন্নয়ন ভিশনের অংশ হিসেবে নেওয়া হয়েছে। দেশটির মন্ত্রী ওয়ায়েল বিন নাসের আল মুবারক জানিয়েছেন, শহরের প্রাচীন স্থাপত্য এবং ঐতিহ্য অক্ষুণ্ণ রেখে এখানে নতুন সবুজায়নের পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এতে স্থানীয় জলবায়ুর সঙ্গে মানানসই গাছপালা রোপণ, ছায়াময় পথঘাট তৈরি, বিশ্রাম ও বিনোদনের জন্য খোলা স্থান এবং নগরীর নান্দনিকতা বাড়ানোর উপর জোর দেয়া হয়েছে। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগটি শুধু শহরের সৌন্দর্য বৃদ্ধি করবে না, বরং বায়ু দূষণ কমানো, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং নাগরিকদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতেও ভূমিকা রাখবে। সৌদি আরব এবছর সর্বমোট ২৪৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তার মধ্যে ৪ জন নারীও রয়েছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, রোববার সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা মক্কার পশ্চিমাঞ্চলে এক সৌদি মহিলার মৃত্যুদণ্ড কার্যকর করেছে, যিনি তার স্বামীকে ঘুমন্ত অবস্থায় অ্যাসিড ঢেলে হত্যা করার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। তদন্তকারীরা তার বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত হত্যার অভিযোগ এনে তাকে আদালতে পাঠায়। মন্ত্রণালয় জানিয়েছে, আদালতের সব পর্যায়ে সেই নারী দোষী সাব্যস্ত হয়েছে। কুয়েতে প্রবাসী ও বাসিন্দাদের দেশটিতে ফেরার পথে বিমানবন্দর বা অন্য কোথাও ফ্রি ওয়াইফাই ব্যবহারে বড় ধরনের সতর্কবার্তা দিয়েছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এয়ারপোর্ট কিংবা জনবহুল স্থানে যে ফ্রি ইন্টারনেট সংযোগ পাওয়া যায় তার বেশিরভাগই অনিরাপদ এবং অনেক ক্ষেত্রে হ্যাকারদের তৈরি ইভিল টুইন নেটওয়ার্ক হতে পারে। আরব টাইমস এই খবর দিয়েছে। এমন ভুয়া নেটওয়ার্কে যুক্ত হলেই ব্যবহারকারীর ফোন বা ল্যাপটপ থেকে ব্যক্তিগত তথ্য, ব্যাংক কার্ড নম্বর, পাসওয়ার্ড, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টের তথ্য সহজেই চুরি হয়ে যেতে পারে। এমনকি পাবলিক চার্জিং পোর্ট দিয়েও ডিভাইসে ভাইরাস প্রবেশ করানো এবং তা থেকে তথ্য চুরি হবার ঝুঁকি থাকে। এ কারণে ভ্রমণকারীদের শুধুমাত্র অফিসিয়াল নেটওয়ার্ক ব্যবহার করা, সম্ভব হলে ভিপিএন চালু রাখা, নিজের চার্জার বহন করা এবং ডিভাইসের নিরাপত্তায় সফটওয়্যার নিয়মিত আপডেট রাখার পরামর্শ দেওয়া হয়েছে। ওমানে আরওপি অর্থাৎ রয়্যাল ওমান পুলিশ তাদের অফিসিয়াল মোবাইল অ্যাপে একাধিক নতুন ডিজিটাল সেবা যোগ করেছে, যা নাগরিক ও প্রবাসীদের জন্য সরকারি কার্যক্রমকে আরও সহজ করে তুলবে। গালফ নিউজ এই খবর দিয়েছে। এই অ্যাপের মাধ্যমে এখন থেকে ব্যবহারকারীরা জন্ম সনদ, পাসপোর্ট, ইনভেস্টর কার্ড সহ গুরুত্বপূর্ণ নথির ডিজিটাল কপি দেখতে পারবেন। এছাড়াও পরিবারের তথ্য হালনাগাদ সহ কারাগারে থাকা আত্মীয় স্বজনের সাথে সরাসরি সাক্ষাতের পরিবর্তে ভিডিও কলের মাধ্যমে দেখা করার সময় বুক করতে পারবেন। এই নতুন আপডেট ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রথমবার আবেদন করার সুযোগ এবং মানব পাচার সহ গুরুতর অপরাধের অভিযোগে অ্যাপের মাধ্যমে সরাসরি জানানো সম্ভব হবে। পাশাপাশি সেন্সরশিপে থাকা ব্যক্তিদের তথ্য দেখা ও বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম ডিজিটালভাবে সম্পন্ন করা যাবে।